জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। লোকসভার জন্য আটঘাট বাঁধছে বিজেপি। তিন নেতাকে বাংলার পর্যবেক্ষক নিয়োগ করলেন মোদি, শাহ, নাড্ডা। কারা তারা? রাজবংশীদের জন্য উপহার নিয়ে কোচবিহারে মমতা। 5 দিনের উত্তরবঙ্গ সফরে সোমবার প্রশাসনিক সভা। কেন ফের ভারত জোড়ো যাত্রা? শিলিগুড়িতে ব্যাখ্যা দিলেন রাহুল। পঞ্চমবার জোট বদলে নবমবারের জন্য মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। শপথ অনুষ্ঠানে হাজির নাড্ডাও। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কংগ্রেসের জন্য বিরোধী জোট ছাড়তে হয়েছে নীতিশ কুমারকে, ব্যাখ্যা দিল তার দল জনতা দল ইউনাইটেড। একই সঙ্গে তারা জানিয়েছে, বিরোধী জোট ইন্ডিয়ার ভেতরে কংগ্রেসের ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। যদিও এ প্রসঙ্গে তৃণমূলের এক প্রথম সারির নেতার বক্তব্য, মমতা আর নীতিশকে মেলানো যাবে না কোনোভাবেই। তিনি বারবার বিজেপি বিরোধী ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও তাই থাকবেন। রবিবার দুপুরে বিহারে কংগ্রেস, আরজেডিএ এবং জেডিইউ এর মহাগঠবন্ধন সরকারের মুখ্যমন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন নীতিশ। তারপরেই নীতিশের জোট বদলের জল্পনা প্রসঙ্গে ব্যাখ্যা দেন তাঁর দলের নেতা এস.কে ত্যাগী। তিনি বলেন, প্রথম থেকেই ইন্ডিয়ার নেতৃত্বের দখল নিতে চেয়েছে কংগ্রেস। এ ব্যাপারে তারা এতটাই বেপরোয়া হয়ে পড়েছিল যে বিরোধী জোট ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর মুখ হিসাবে ষড়যন্ত্র করে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গের নাম বলিয়ে নেয় তারা। আর সেই কাজ কংগ্রেস করিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে। সকালে মহাগঠবন্ধন জোটের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। বিকেলে সেই নীতিশ কুমারই আবার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন, সমর্থন করল বিজেপি। এই প্রেক্ষিতে খেলা এখনও বাকি আছে প্রতিক্রিয়া সদ্য ভেঙে যাওয়া সরকারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের। বিগত কয়েকদিন ধরে নীতিশের গতিবিধি নিয়ে সন্দেহ দানা বাঁধছিল বিহার তথা জাতীয় রাজনীতিতে। নীতিশ যে আবার এনডিএতে ফিরতে পারেন সেই জল্পনা ক্রমশ দৃঢ় হচ্ছিল। নীতিশকে আটকানোর চেষ্টা করেছিলেন কংগ্রেস নেতৃত্ব, কিন্তু কিছুই কাজে আসেনি। নীতিশ সেই ফিরেছেন বিজেপির কাছেই। বিহারে পুনর্গঠন এনডিএর মুখ্যমন্ত্রী হিসাবে তিনি শপথও নিয়ে ফেললেন রবিবার বিকেলেই। ফলে বড়সড় ধাক্কা খেল ইন্ডিয়া ব্লক। লোকসভা ভোটে আসন ভাগাভাগি নিয়ে এমনিতে ইন্ডিয়ার শরিক দলগুলির সঙ্গে কংগ্রেসের টানাপোড়েন চরমে। তার মধ্যেই লোকসভার আগে নীতিশের ইস্তফা এবং বিজেপির সমর্থন নিয়ে একই দিনে মুখ্যমন্ত্রী পদে শপথে বিরোধীদের ইন্ডিয়া ব্লক বড় ধাক্কা খেল বলে মনে করা হচ্ছে। লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের লক্ষ্য মহিলা ভোটকে প্রাধান্য দেওয়া। সেই লক্ষ্য নিয়ে ইতিমধ্যেই ময়দানে নেমেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সিদ্ধান্ত হয়েছিল পাড়ায় পাড়ায় বৈঠক করা হবে, আর সেই সিদ্ধান্তের ফলশ্রুতিতেই লক্ষ্যমাত্রা নিয়েছিলেন তারা প্রায় 10,000 পাড়া বৈঠক করা হবে। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, ইতিমধ্যেই প্রায় 11,000 পাড়া বৈঠক করা হয়ে গিয়েছে।
আগামী 6 ফেব্রুয়ারি অবধি তাদের এই পাড়ায় পাড়ায় বৈঠক কর্মসূচি চলবে। ফলে তারা আশাবাদী আগামী কয়েকদিনে আরও বেশ কয়েকটি পাড়া বৈঠক হবে। সব মিলিয়ে লোকসভা ভোটের প্রস্তুতি নিয়ে প্রায় 20,000 পাড়া বৈঠক তারা করতে চলেছে। লোকসভা ভোটের আগে ফের ভারত জোড়ো যাত্রা কেন? শিলিগুড়িতে রাহুল গান্ধী বললেন, লোকেরা বলেছিল আপনি কন্যাকুমারী থেকে কাশ্মীরি যাবেন, কিন্তু বাংলার কি হবে, অসমে কি হবে, ওড়িশার কি হবে, নাগাল্যান্ড মণিপুরের কি হবে? তাই আমি সিদ্ধান্ত নিলাম পূর্ব থেকে পশ্চিম, মণিপুর থেকে মহারাষ্ট্র ফের ভারত জোড়ো যাত্রা করব। 2014-র পর ফের 2019 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে পরপর দুবার সাংসদ নির্বাচিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2024-এ লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে এবার লড়বে আইএসএফ। অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হবেন নওশাদ সিদ্দিকী। গতকাল ডায়মন্ড হারবারে জনসভা করেন নওশাদ। তার হুঁশিয়ারি, বিগত দিনে অভিষেকবাবু কি করেছেন দেখার দরকার নেই। 2024-এ নির্বাচন হলে ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে, তৃতীয় কাউকে সেখানে দাঁড়াতে দেবে না আইএসএফ। ইচ্ছে হলে আইএসএফকে ভোট দেবে, ইচ্ছে হলে আইএসএফ এর বিরুদ্ধে ভোট দেবে। অভিষেকবাবু বিশ্বস্ত কোনো লোককে দাঁড় করাতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। বাদ যায়নি সিএএ প্রসঙ্গ। নওশাদ বলেন, আপনাদের সিএএ নিয়ে তো খুব ভয় দেখায়, ভোট নিয়ে নেয়। সিএএ যখন হচ্ছিল অভিষেকবাবু তখন কোথায় ভোট দিয়েছিলেন, খোঁজ নিয়েছিলেন? অভিষেকবাবু সিএএ বিপক্ষে ভোট দিয়েছে কি দেননি জোর গলায় বলতে বলবেন, দেখবেন পিসি ভাইপো মুখ খুলবে না। খোঁজ নিলে হয়তো দেখা যাবে সিএএ এর পক্ষে ভোট দিয়েছিল। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার অনুমতিক্রমে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য বাংলা সহ বিভিন্ন রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক এবং নির্বাচনী সহ পর্যবেক্ষক নিযুক্ত করা হল কেন্দ্রীয় নেতৃত্বের তরফে। সরকারিভাবে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা না হলেও লোকসভা নির্বাচনের প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে এবার বিজেপি প্রায় গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও লোকসভা নির্বাচনকে সামনে রেখে পর্যবেক্ষক ও সহকারী পর্যবেক্ষকদের নাম চূড়ান্ত করল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য এবং আশা লাকড়াকে বাংলার দায়িত্ব দেওয়া হলো। 5 দিনের উত্তরবঙ্গ সফরে রওনা হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুরে দমদম বিমানবন্দর থেকে হাসিমারার উদ্দেশ্যে রওনা হন তিনি। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার সঙ্গ ত্যাগ করে এনডিএতে ফিরে যাওয়ার ঘটনায় তার কাছে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে কোনো মন্তব্য না করে বিমান ধরতে চলে যান মমতা। বাংলা রাজনীতির কারবারিদের একাংশের মতে, জোট ইন্ডিয়াতে থাকলেও নিজের রাজ্যের 42টি আসন নিয়ে বেশি নজর দিতে চান মুখ্যমন্ত্রী। সেই লক্ষ্যেই তিনি নিজের 5 দিনের সফরে মোট 8টি জেলায় কর্মসূচি করবেন। নিজের এই সফরের প্রথম দিনেই রাজবংশী সমাজের একটি দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসছি আবহাওয়ার খবরে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বুধবার থেকে আবারও মেঘ জমবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে। তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে গতকাল শীত অনুভূত হয়েছে। কলকাতায় গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 2.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি নিচে। ডালখোলায় অনুষ্ঠিত হওয়া জেলা সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান মঞ্চে বিজেপিকে তুলোধনা করলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়েও বিজেপি সরকারকে কাঠগড়ায় তোলেন মন্ত্রী চন্দ্রিমা। রবিবার ডালখোলা একটি বাণিজ্যিক ভবনের মাঠে অনুষ্ঠিত হওয়া এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, তৃণমূল সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত করছে, আর অন্যদিকে বিজেপি ধর্মের নামে রাজনীতি করছে। রাম মন্দির নিয়ে মোদী সরকার ভোট বৈতরণী পার হতে চাইছে। তৃণমূল সরকার বিভাজনের রাজনীতিতে বিশ্বাসী নয়। পাশাপাশি মন্ত্রী রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের কথাও তুলে ধরেন মানুষের মধ্যে। রানীনগর শিল্পাঞ্চলে কে ছড়ি ঘোরাবে তা নিয়ে দুই শ্রমিক ইউনিয়নের মধ্যে ঠান্ডা লড়াই শুরু হয়েছে। একটি তো তৃণমূলেরই ইউনিয়ন, অপরটি নিজেদের তৃণমূলের বলে দাবি করেছে। কয়েকদিন আগেই আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রানীনগরে তৃণমূল ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ওয়ার্কার্স ইউনিয়নকে তাদের তরফে স্বীকৃতি কখনোই দেওয়া হয়নি বলে জেলা সভাপতিকে লিখিত জানিয়ে দেন। কিন্তু ওই শাখা ইউনিয়নের মাথা জেলা তৃণমূলের এসসি, এসটি, ওবিসি সেলের সভাপতি কৃষ্ণদাস হুঙ্কার দিয়েছেন, তাঁরা তাদের ইউনিয়ন আগের মতোই পরিচালনা করবেন। তাদের ইউনিয়নকে প্রাক্তন আইএনটিটিইউসির নেত্রী দোলা সেন অনুমতি দিয়েছিলেন। এই ঘটনায় রানীনগর শিল্পাঞ্চলে আইএনটিটিইউসির দুই গোষ্ঠীর অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে উঠে এসেছে। 4 দিনের উত্তরবঙ্গ সফরে ঠাসা কর্মসূচি, ঘড়িতে তখন 3:22। গতকাল দুপুরে কলকাতা থেকে ব্যক্তিগত বিমানে হাসিমারা যান মুখ্যমন্ত্রী। কলকাতায় ফিরবেন 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এদিকে দিল্লি হয়ে ফের বাংলায় রাহুল গান্ধী। মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গ সফর শুরু করলেন, সেদিনই শিলিগুড়ি, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে ন্যায়যাত্রা শুরু করলেন তিনি। এরপর 31শে জানুয়ারি বিহার হয়ে যাত্রা পৌঁছবে মালদহ ও মুর্শিদাবাদে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেন, ভারত জোড়ো ন্যায়যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে। যদি যাত্রায় যোগ দেন তাহলে ওকে স্বাগত জানানো হবে। ব্যবধান মাসখানেকের। গত বছরের ডিসেম্বরে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেবার সফর ছিল 7 দিনের। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বানারহাট ও শিলিগুড়িতে সরকারের গণবন্টন কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিনি। স্থানীয় সংবাদ শেষ হলো।